বাঁকুড়া দিক থেকে গাড়ি কিন্তু আসছে, পুরো ডুবে গেছে এমন অবস্থা। প্রচণ্ড কিন্তু জলের যেটা স্রোত, যেটাকে বলা হয় স্রোত, কিন্তু দ্বারকেশ্বর নদীর জল এভাবেই কিন্তু হু হু করে ঢুকছে একবারে বাঁকুড়া যে রুট, অর্থাৎ আরামবাগ কালীপুর ব্রিজ ক্রস করে যে বাঁকুড়া যাওয়ার যে রাস্তা, সেখানে পুরোটা কিন্তু ডুবে গেছে। এবং দেখতে পাচ্ছেন বহু বাড়ি বাড়ি জলমগ্ন, তারা কার্যত গৃহবন্দী এরকম অবস্থা। তা সকাল থেকে দা সকাল থেকে জলের কি গতিবিধি দেখছেন?
এই মুহূর্তে যে এক ঘন্টা আগে যা ছিল তার থেকে অনেকটাই বেড়েছে জল। আর এ, এখানে ড্রাই ফ্রুট দেওয়া হচ্ছে পৌরসভার তরফ থেকে। পৌরসভার তরফ থেকে সব দেখা হচ্ছে, জলের ব্যবস্থা করা হয়েছে, হাউস জলের। যেখানে মানুষের অসুবিধা হচ্ছে সেখানে মানুষকে উদ্ধার করে যেখানে আশ্রয় করা হয়েছে কালীপুর এই আইল্যান্ডের পাশে, ওখানে অনেকে মানুষ বসে মানে উঠে এসে আছে এখন।
এরকম জল কত বছর দেখেননি আরামবাগ শহরে?
না, এর আগেও একবার হয়েছিল বছর তিনেক আগে।
বছর তিনেক আগে। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হাসান আলী চৌধুরী, চোদ্দো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা বন্যা দুর্গত তাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। যারা অনেকে বন্যার এই পরিস্থিতিতে সকাল থেকে যারা রান্না বান্না করতে পারেননি তাদের জন্যই মূলত এরকম একটি পরিকল্পনা। আর অনেকে তারা একটুখানি বন্যা দেখতে তারা রাস্তায় বেরিয়ে পড়েছেন। আপনাদের সে News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম, আমি আছি কমলেন্দু পোড়েল এবং পুরশুড়া খানাকুল গোঘাট এই মুহূর্তে পুরোটাই জলমগ্ন, প্রায় মানে ষাট ষাট শতাংশ ষাট শতাংশ কিন্তু আবার বন্যা কবলিত। প্রচুর কিন্তু স্রোত বইছে, প্রচুর স্রোত বইছে।
এখানে দেখতে পেয়েছেন প্রচুর প্রচুর মানুষ, তারা কিন্তু বন্যা দেখতে একবারে রাস্তায় ছেড়ে অনেকেই কিন্তু একবারে উঁচু জায়গায় তারা কিন্তু এসে দাঁড়িয়েছেন। যারা ভিডিও যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল এখনও যারা ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি তারা একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এই পেজ সম্বন্ধে যারও কিছু কিছু বলার থাকে একটুখানি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই বাড়িগুলো ছেড়ে তারা কিন্তু অন্যত্র চলে গেছেন, দেখতে পাচ্ছি একটা দোকান পুরো ডুবে গেছে। আর এখানেতে বহু মানুষ রাস্তায় এসে আশ্রয় নিয়েছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হুগলি আরামবাগ থেকে কমলেন্দু পোড়েল, News Pursurah.